হরে কৃষ্ণ। Jagannath Veg Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে চলে চলে এসেছি মা কাকিমাদের হাতের একটি রেসিপি নিয়ে। তো এটা হচ্ছে লাউয়ের খোসা আর হচ্ছে আলু দিয়ে হচ্ছে এক রকমের ভাজি। তো চলুন দেখা যাক কিভাবে করছি এটা। তো এখানে আমি হচ্ছে লাউয়ের খোসা হচ্ছে এভাবে ঝুরি করে কেটে নিয়েছি, সাথে দুটো আলু দিয়ে দিয়েছি। আর এবারে আমি সরাসরি চলে যাচ্ছি চুলায়। তো চুলায় একটা কড়াই বসাই দিয়েছি, দিয়ে এখানে একটু অল্প একটু সরিষার তেল দিয়ে আর হাফ কাপের মতো হচ্ছে ছোলার ডাল নিয়েছি, নিয়ে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো এই তো ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে ছোটো বাটি দিয়ে এক বাটি জল দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে দিচ্ছি, যেন এটা মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে আসে। তো এই তো দশ মিনিটের মতো আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে যে কোনো ডাল নিতে পারেন। তো আমি ছোলার ডালটা নিয়েছি, এটার মানে সুন্দর একটা ঘ্রাণ আসে। বা চাইলে এখানে হচ্ছে সিমের বিচি ভেজে তারপর হচ্ছে তার তার যে খোসাটা খোসাটা ফেলে এরকম সিদ্ধ করে দিয়ে এভাবে করা যায়, সেটাতেও খুব সুন্দর টেস্ট আসে। এবারে হচ্ছে আমার ডালটা যখন ফিফটি পার্সেন্টের মধ্যে সিদ্ধ হয়ে গেছে, তো আমি আগে থেকে যে কেটে রাখা হচ্ছে আমার লাউয়ের খোসাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি, আর এখানে আমি একটু দিয়েছি বোম্বে মরিচ। তো আপনারা এখানে আমার কাছে ছিল বলে আমি দিয়েছি, আপনারা চাইলে এখানে কাঁচা মরিচ ইউজ করতে পারবেন, কিন্তু বোম্বে মরিচটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এবারে এটাকে হচ্ছে আমি একটু ঢাকা দিয়ে রাখবো একটু ভালো করে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো এটা আবারও দশ মিনিট পর আমি এবার হচ্ছে ঢাকাটা উল্টিয়ে নিচ্ছি। তো দেখুন, দেখেই বোঝা যাচ্ছে এটা যে সিদ্ধ হয়ে গেছে। এবং আমার ডালটা যেহেতু আগে হচ্ছে প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ ছিল, এখন মোটামুটি একদম সেদ্ধ হয়ে গেছে। লাউটা আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে হচ্ছে আমি নামিয়ে আবারও একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে এবারে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ ফোড়নের জন্য। এবার এটাকে হচ্ছে আমি একটু ভালো করে হচ্ছে ভেজে নিব আগে শুকনো মরিচটাকে। তো শুকনো মরিচটা একটু ভাজা হয়ে গেলে এবার এখানে আমি তিন সোমবারি নিয়েছি। তিন সোমবারিটা হচ্ছে এখানে নিয়েছি কালো জিরা, রাঁধুনি আর হচ্ছে মেথি। দিয়ে এবারে হচ্ছে একটু ভালো করে নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব আমি সামান্য একটু হিং। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এবার আগে থেকে যে সিদ্ধ করে রাখা আমার যে হচ্ছে লাউয়ের খোসাটা ছিল, তো এবার সেটাকে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এবার এটাকে আমি হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
তো এই তো আমার এটা দেখুন মেশানো হয়ে গেছে। এবারে হচ্ছে আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার দুই মিনিটের মতো একটু নাড়াচাড়া করে এবারে হচ্ছে আমি নামিয়ে নিব। নিয়ে এবার হচ্ছে তুলসী দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। তো আপনারাও অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। আগে মা কাকিমারা এরকম করে রান্না করতেন, খুবই ভালো লাগে আমার কাছে এই রেসিপিটা। তো তাই আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন এবং অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। হরে কৃষ্ণ।